আমার হাতে একটা হ্যালো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে ফেমি। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। দেখেন এটা ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু নোকিয়ার আদলে তৈরি করা হয়েছে হ্যালো ব্র্যান্ডের পক্ষ থেকে। তো এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন two point four inch display, এক হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে, যাতে আপনাদের এক থেকে দুই দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। এখানে পেয়ে যাবেন হচ্ছে ইন্টারনেট ব্রাউজার, গেমস খেলতে পারবেন এই ফোনটাতে, ফাইল ম্যানেজার রয়েছে, সেটিং রয়েছে, পাঁচশো ফোন কন্ট্যাক্ট কিন্তু আপনি এই ফোনটা সেভ করতে পারবেন, একশো মেসেজ কিন্তু এখানে ধারণ ক্ষমতা দেওয়া হয়েছে। আর এটার বাটনের ডিজাইনটা দেখেন কত সুন্দর করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু মেটাল বডির একটি ফোন, আর এটার পুরা বডিটা হচ্ছে মেটাল বডি করা হয়েছে, আর এবং স্টাইলিশ কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইন করা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jannat Telecom, আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা হ্যালো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে, আর এটা কিন্তু একটি নিউ ব্র্যান্ডের ফোন। আর এটার মডেলটা হচ্ছে ফেমি। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। এটা দেখেন নোকিয়ার ডিজাইন এই ফোনটা করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু মেটাল বডি, সবকিছু কিন্তু মেটাল বডি দেওয়া হয়েছে। তো আমরা এই ফোনটা আজকে আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো প্রথমে যদি আমরা এটা কালারটা একটু দেখে নিই, দেখেন এখানে কিন্তু দুটি কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, একটি হচ্ছে হোয়াইট, একটি হচ্ছে ব্ল্যাক। তো আমাদের হাতে কিন্তু হোয়াইট কালার ফোনটি রয়েছে, আর আমরা হোয়াইট কালারটা আজকে আনবক্সিং করব। আর তার আগে যদি আমরা এটার ফিচার সম্পর্কে একটু জেনে নিই, দেখেন এখানে কিন্তু দেখেন স্টাইলিশ স্টিল মেটাল বডি কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে, two point four inch display দেওয়া হয়েছে, ব্রাউজার রয়েছে এখানে, ফেসবুক অ্যাপস রয়েছে, আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন। লং টাইম ব্যাটারি কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে ফ্ল্যাশ লাইট রয়েছে, ডুয়েল সিম কার্ড পেয়ে যাবেন, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন এই ফোনটাতে, মাইক্রো এসডি কার্ড কিন্তু আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন, মেমোরি কার্ড, ওয়্যারলেস এফএম রয়েছে এই ফোনটা। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ এই ফোনটা। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ ফোন এটি। আর এটা কিন্তু নোকিয়ার একটি ফোন ছিল, জনপ্রিয়তা পাইছিল এই ফোনটা। তো দেখেন এটা আমরা আজকে আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমি একটা কথাই বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউগুলো পেয়ে যাবেন, যেগুলো ভালো মানের ফোনের রিভিউগুলো কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন সবার আগে। তো দেখেন আমি যদি বক্সটা আমার কাটা হয়ে গেলে এরপর ফোনটা যদি ওপেন করি, আমি বক্সটা ওপেন করার পরে কিন্তু আমাদের ফোনটা চলে এসেছে। আর এই ফোনটা কিন্তু একটি ইউনিক ডিজাইন দেয়, দেখেন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এই ফোনটাতে। তো আমরা বক্স কন্টেন্টে কি কি আছে যদি একটু দেখে নিই আর আপনাদেরকে দেখিয়ে দেই। দেখেন প্রথমে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, তো আমরা এটা রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা পেয়ে যাব একটি ব্যাটারি, একটি চার্জার, আর এখানে কিন্তু কিছু থাকছে না, সাধারণত হেডফোন আপনারা পাবেন না।
তো আমি এটা রেখে দিলাম। এরপর আমি প্রথমে ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, যেখানে আপনারা এক বছরের কিন্তু এই ফোনটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস করে নিতে পারবেন কাস্টমার কেয়ারের থেকে। আমি এটা রেখে দিলাম। এরপরে যদি আমি আপনাদের হ্যালো ব্র্যান্ডের চার্জারটা একটু দেখাই, যেহেতু নতুন একটি ব্র্যান্ড কিন্তু এই ফোনটা, তো আমরা চার্জারটা একটু খুলে দেখাবো এখানে কেমন চার্জার দেওয়া হয়েছে। তো এটার চার্জারটা ধরে কিন্তু আমি বুঝতে পেরেছি যে এখানে একটি ভালো মানের চার্জার দেওয়া হয়েছে, কারণ এই চার্জারটা একটু বড় সড়ো রয়েছে দেখেন, এবং ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে টাইপ বি একটি চার্জিং কেবলের মাথা পেয়ে যাবেন, আর ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু এই চার্জারটা দেওয়া হয়েছে। আর এখানের কিন্তু পাঁচ চ্যানেলটা দেখেন কত সুন্দর করা হয়েছে চার্জারের গোড়ায়, যেহেতু এটা ভাঙার সম্ভাবনা খুবই কম। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে হচ্ছে আমরা এখানে কিন্তু পেয়ে যাব অনলি এক হাজার এমএজের একটি ব্যাটারি পেয়ে যাব, যাতে আপনাদের বলা হয়েছে কিন্তু এখানে বলা হয়েছে দুই দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে এক হাজার এমএজের ব্যাটারিতে। আর ব্যাটারি কিন্তু ছোট, দেখেন একটি ছোট একটি ব্যাটারি দেওয়া হয়েছে, আর দুই দিন চার্জ ব্যাকআপ দিবে এই চার্জার, এটা কিন্তু বলা হচ্ছে। তো এরপর আমি ফোনে চলে আসি, দেখেন এখানে কিন্তু আপনার পেয়ে যাবেন হচ্ছে মেটাল বডি, পুরো সেটটাই কিন্তু মেটাল বডিতে কিন্তু ঘেরা, আর আপনার কিন্তু স্টিল বডি পেয়ে যাবেন, এটা কিন্তু জং পড়ার কোনো সম্ভাবনা নাই। আর এই ফোনটা কিন্তু নোকিয়ার আদলে তৈরি করা হয়েছে, পুরাতন যে মডেলগুলো চলে গেছে, নোকিয়া হারিয়ে গেছে আমাদের মাঝের থেকে, সেই ডিজাইনগুলো কিন্তু আবার ফুটিয়ে তোলার জন্য হ্যালো ব্র্যান্ড কিন্তু এই ফ্যামি ফোনটা নিয়ে এসেছে দেখেন। তো আমি এটার স্টিকারটা তুলে দিব। আর এটার ডিসপ্লেটা দেখেন কত সুন্দর স্মুথলি ডিজাইন দেওয়া হয়েছে ডিসপ্লেতে। তো বাটনের ডিজাইনটা কিন্তু একবারে সেম নোকিয়া ডিজাইন করা হয়েছে, দেখেন দুই পার্ট করা হয়েছে। তো এরপরে আমি ব্যাক পার্টটা টান দিব, দেখেন আমাদের ব্যাক পার্টটা কিন্তু খুলে গেল। আমরা এখানে পেয়ে যাবো হচ্ছে ডুয়েল সিম কার্ড, একটি মেমোরি কার্ড, যেখানে আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর দুটি হচ্ছে মিডিয়াম সিম স্লট, কিন্তু আপনারা এখানে একটি মিডিয়াম একটি বড়, দুটি সিম স্লট কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাটারিটা লাগিয়ে নিব, দেখেন এখানে কিন্তু আমরা ব্যাটারিটা লাগিয়ে নিব। ব্যাটারি লাগানোর পর আপনি কিন্তু এটা ধাক্কা দিয়ে লাগাবেন, হ্যাঁ এটা উপরের দিকে ধাক্কা দিলে অটোমেটিক লেগে যাবে। তো এরপর আমি পাওয়ার বাটনটা চাপ দিয়ে দিই, দেখেন আমি ফোনটা ওপেন করবো, আর হ্যালো ব্র্যান্ডিং লোগো কিন্তু চলে এসেছে। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো এরপরে যদি দেখেন আমি কিন্তু এখানে হচ্ছে যদি মেনুতে আপনাদেরকে চলে যাই, দেখেন আমি যদি এখন মেনুতে চলে যাই, তো মেনুগুলো কিন্তু আপনাদের ইজিলি ভাবে এখানে দেখাচ্ছে। তো আমি প্রথমে আমি চলে যাব ফোন বুকে, এখানে কত ফোন বুক আপনারা এখানে সেভ করতে পারবেন আমি এটা আপনাকে জানাবো। পাঁচশো ফোন কন্ট্যাক্ট কিন্তু আপনারা এই ফোনটা সেভ করতে পারবেন। আর এখানে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করার জন্য ইয়ে দেওয়া হয়েছে, স্টোরেজ দেওয়া হয়েছে। তো এরপরে যদি আমরা মেসেজ অপশনে চলে যাই, এখানে আমরা পেয়ে যাব একশো ফোন মেসেজ কিন্তু এখানে ধরন ক্ষমতা দেওয়া হয়েছে, একশো মেসেজ কিন্তু এই ফোনটাতে স্টোরেজ হিসাবে থাকবে। এরপরে আমরা চলে যাব হচ্ছে মেনুতে, দেখেন এখানে কিন্তু আমরা গেমস খেলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ফাইল ম্যানেজার রয়েছে, আর সবগুলা কিন্তু আমরা কয়েকটা অ্যাপসের ভিতরে কিন্তু এই অপশনগুলো দেওয়া হয়েছে। আপনাদের যে যে অ্যাপসগুলো দরকার হবে আপনারা খুঁজে নেবেন। আর এখানে কিন্তু গেমস দেওয়া হয়েছে, দেখেন গাড়ি গেমস। তো আপনারা চাইলে কিন্তু এই গেমসগুলো সুন্দরভাবে খেলতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। আর এটা কিন্তু আগের পপুলার গেমসগুলো কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে, তো আপনাদের কিন্তু ইজিলিভাবে সময় কেটে যাবে। এরপরে দেখেন এখানে যদি আমি হচ্ছে আপনাদের মেনু সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল, মোটামুটি ধারণা দিয়ে দিলাম। এরপরে যদি আমি বাটনের দিকে চলে আসি, দেখেন বাটনের ডিজাইনটা কিন্তু কত সুন্দর করা হয়েছে। ফেসবুক অ্যাপসের লোগোটা কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং বাটনগুলো কিন্তু আমি উঠে দেখাই, দেখেন স্মুথলি কিন্তু কাজ করে। মনে হচ্ছে যে আমি একটি নোকিয়া বাটন ফোন চালাচ্ছি, আগের যে বাটন ফোনগুলো ছিল। আর এটা কিন্তু একবার নোকিয়া ফিল দিচ্ছে। আর ডিসপ্লেটা কিন্তু কালারফুল একটি ডিসপ্লে দেওয়া হয়েছে দেখেন। আর এটার মেটাল বডির কারণে কিন্তু এটা ডিজাইনটা খুব সুন্দর দেখা যাচ্ছে দেখেন। আর পিছনের দিকে পেয়ে যাবেন হচ্ছে একটি ফ্ল্যাশ লাইট, মিষ্টি একটি ফ্ল্যাশ লাইট। এখানে রয়েছে একটি ক্যামেরা, একটি রিঙ্গার স্পিকার। তো আমি যদি ফ্ল্যাশ লাইটটা একটু জ্বালিয়ে দেই দেখেন, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের জিরো বাটনটা চেপে ধরতে হবে। জিরো বাটন চেপে ধরলে কিন্তু আমাদের ফ্ল্যাশ লাইটটা জ্বলে যাবে এবং ফ্ল্যাশ লাইটটা কিন্তু পাওয়ারফুল আলো দেওয়া হয়েছে। ছোট হলেও কিন্তু কোনো প্রবলেম নেই, আপনাদের যে আলো দিবে এতে আপনাদের কিন্তু চলে যাবে। তো আমি এটা অফ করে দিলাম। এরপরে দেখেন এখানে কিন্তু আপনারা নিচের দিকে পেয়ে যাবেন কিন্তু হ্যালো ব্র্যান্ডিং একটি লোগো পেয়ে যাবেন।
দেখেন এর।
এরপরে যদি আমরা নিচের দিকে চলে আসি, আমরা নিচের দিকে পেয়ে যাব হচ্ছে M M C microphone, type B charging port, three point five M audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। তো আপনারা চাইলে কিন্তু এই ফোনটা আমাদের থেকে নিতে পারেন, আর আমাদের থেকে নিলে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে করে নিতে হবে। আর আমরা কিন্তু নতুন নতুন বার ফোনের রিভিউগুলো দিয়ে থাকি সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।